আসসালামু আলাইকুম। আজকে আমি একটা চানা বিরিয়ানির রেসিপি নিয়ে আইছি। তো এখানে দেখতে পারো আমি হাফ পট, অর্ধেক পট চানা নিছি, এখানে বেশি নিছি না। আর একটা মিডিয়াম আলু নিছি। তো এটার এখন আমি সিদ্ধ করবো আলুটারে। আর অর্ধেকটা পেঁয়াজ নিছি, এখানে অর্ধেকটা পেঁয়াজ আমি ওরকম কিউব করে কাটছি। চারি পাঁচটা নিছি আমি, পাঁচটা কাঁচামরিচ নিছি আর ধনিয়া পাতা নিছি। তো ফার্স্ট আমি এখন আলুরে সিদ্ধ বয়াইলিব। সময় আমি পানি দিয়ে রাখছিলাম, তো আলু সিদ্ধ করবো এখন। তো পাঁচ মিনিট বাদে আলু সিদ্ধ হয়ে গেলে পরে আমি আবার কেটা ফ্রাই করি সময় আলু যে চানা যে সময় বিরিয়ানি করবো ওই সময় আপনারা দেখাইব ইনশাল্লাহ। তো লগে থাকুক। তো দেখতে পারে এখানে একটা পান পাইছি, আর এদিকে আমার আলুটা সিদ্ধ হওয়ার। তো একটু তেল দিলাম আমি। তো চানা যেহেতু অল্প, তেলও একটু কম করে দিলাম। আর চানার মাঝে এমনিও একটু তেল কম দিলে বলা। তারপরে আমি তেলটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ দিলাম। তেলটা তোরা একটু গরম হয়েছে এখন, তুমি দিলাম পেঁয়াজ। আমি নর্মালি কিউব করে দিই পেঁয়াজ, আপনারা চাইলে লম্বা লম্বা করে যে নর্মাল যে আমরা পেঁয়াজ কাটি এরকমও দিতে পারবো। তো চানার লগে আমি মনে করি এটা আমার কাছে বেশি ভালো লাগে কিউব করে খাইতে দিলে। খুব অল্প পরিমাণে একটু লবণ দিলাম, দেখোকা খুব সুন্দর করে ভাজবো। একটু পর একটু ভাজা হয়েছে। তো আমি এখন মশলা দিলাম, খুবই অল্প মশলা দিলাম। তো কারি পাউডার দিলাম এখানেও অল্প একটু। নর্মালি আমি মাঝে মাঝে খালি হলুদের পাউডার দিয়ে করি, তো আজকে একটু কারি পাউডারও দিলাম। খালি হলুদের পাউডার দিয়ে করলেও ভালো লাগে। আর এখানে একটু দিচ্ছি আমি হলুদের পাউডার, খুবই অল্প পরিমাণে।
এখন আমি চানা দিলাম। চানা রান্ধা পাঁচ মিনিটও লাগে না, খুব ইজি। আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় চানা, চানা বিরান। তো আমার এদিকে আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটা ক্যালেন্ডারের মাঝে লই নিলাম। এখন আমি সিদ্ধ আলুটারে দিলাম। তারপর কাঁচামরিচ দিলাম। পাঁচ মিনিটের মতন এটারে আমি এখন রান্না করবো। পাঁচ মিনিট পরে আমি ধনিয়া পাতা দিলাম। তো একটু ঢাকনা দিয়ে ঢাকা রাখে দিলাম। তো এখন পাঁচ মিনিট পরে দেখতে পারা আইসি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতাটা দিলাম। একদম সিম্পল আর ইজি। আপনারা চাইলে অনেক আবার টমেটোটা অ্যাড করেন, তো আমি কেন ওরকমই আমি নর্মালি প্লেন রান্ধি। চানা বিরান আমি নর্মালি এরকমই করি। খিচুড়ির লগে চানা বিরান ওরকম খাইতে বেশি মজা লাগে। আর মাঝে মাঝে ও চানারে বেশি করে সালাদ দিয়ে খাইলে আরও বেশি মজা লাগে। তো আশা করি ভিউয়ার্স আপনারা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা। আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আইমু। ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।